নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি একটা এ দেখো বেল নিয়ে এসেছি, কাঁচা বেল। তো কাঁচা বেলের মোরব্বা বানাবো। তো তার জন্য প্রথমে কাঁচা বেলটাকে আমাকে কাটতে হবে। আমি তার জন্য বটি নিয়েছি, এটা ছুরিতে কাটা সম্ভব নয়, বটিতে আমি কাটার চেষ্টা করব, আস্তে আস্তে কাটবো। আর জল নিয়েছি, কেটে জলের মধ্যে রাখবো, রেখে তারপরে আমি তোমাদের দেখাবো আমি কি করব। আমি দেখো বেলগুলো কেটে নিয়েছি, রেডি করে নিয়েছি। এবারে ওর মধ্যে থেকে এই যে দানাগুলো, এই যে ছুরি দিয়ে দানাগুলো আস্তে আস্তে সব বের করে পরিষ্কার করে নেব। এই যে এরকমভাবে সব দানাগুলো বের করে নিচ্ছি, বের করে করে নিয়ে তারপরে দেখাবো তোমাদের। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো, এবারে আমি কড়াতে গরম জল বসিয়ে দিচ্ছি, জল ফুটছে। এবারে আমি বেলগুলো দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ করে নেব। আমার বেলটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার গ্যাসটা অফ করে নামিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়েছি। এবার কড়াতে চিনি দিয়ে দিচ্ছি, আমি জল দিয়ে দিলাম। আমার চিনির রসটা দেখো গলে গেছে। এবারে আমি বেলগুলো দিয়ে দিচ্ছি। আমার না পট করে ক্যামেরাটা অফ হয়ে গেছিলো চিনিটা দেওয়ার পরে। এবারে আমি একে একে বেলগুলো দিয়ে দিচ্ছি। এক চিমটে আমি লবণ দিচ্ছি, ব্যাস। দেখো ফুটছে, এখনও কিছুক্ষণ হবে, আর একটু রসটা মানে ফুটে ফুটে ঘন হবে। আমি একটু এলাচের দানা ছড়িয়ে দিলাম উপর থেকে, বেশ ভারী সুন্দর সেন্ট হবে একটা, তার জন্য। আর একটুখানি রসটা ফুটে ঘন হবে, ঠিক আছে। আমার হয়ে গেছে। এবারে দেখো আমার এই রসটাও তো একদম ঘন হয়ে গেছে। এই রসটুকুনি থাকবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। এই দেখো, ঠিক আছে। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। আমার মোরব্বা রেডি এবং সার্ভ করে দিচ্ছি। তোমরা দেখো কীরকম হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। এবং আমাদের বেলের তো প্রচুর উপকারিতা আছে, আমরা সবাই জানি। মানে কোষ্ঠকাঠিন্য দূর করে বেল, আর তারপরে গ্যাস, গ্যাস্ট্রিক আলসার এগুলো ভালো করে। তো যার জন্য কাঁচা বেলের মোরব্বা খাওয়া আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তোমরা ঠিক এইভাবে বানাবে, আমি যেভাবে বানিয়েছি, তো এইভাবে বানিয়ে খাবে। আর দেখলে তো আমি কোনো রকম ফুড কালার বা কোনো রকম হলুদ কোনো কিচ্ছু দিইনি, সামান্য এক ফোঁটা লবণ দিয়েছি আর চিনি দিয়েছি, ব্যাস এই দিয়ে আমি বানিয়ে নিয়েছি। আর খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।